বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো বাড়ি গাড়ি কোনো কিছুই নেই, কোনো পরিচয় নেই, সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন এই ঈদে। এই ঈদে অনেক আপুরা আসছে প্রবাস থেকে বাংলাদেশে, বিয়ে করে বর নিয়ে যাবে প্রবাসে। এই ঈদে অনেক বয়স্ক লোকজন যারা বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারছেন না, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই ঈদে কতজন মানুষকে বিয়ে শাদী দিতে পারবো, অবশ্যই আল্লাহ আল্লাহ আগেই লিখে রাখছে, আমি একটা মাধ্যম। বন্ধুরা, দয়া করে কেউ আমাকে এই মুহূর্তে ফোন দিবেন না, আপাতত ঈদের এক সপ্তাহ পর থেকে আপনারা ফোন দিবেন। যদি কোনো ভাই ঈদের এক সপ্তাহ আগে আমাকে ফোন দেন ঈদের মধ্যে, তাহলে তার নাম্বারটি আমরা ব্লক করতে বাধ্য হব। কেন বাধ্য হব সেটা আপনারা জেনে নিন। আমাদের বাসায় আত্মীয় স্বজন আসবে, আমিও অনেকের বাসায় যাব, দাঁত রাখছি। যদি আপনারা অনেক পরিমাণ ফোন দেন, আমি আপনাদের সাথে কথা বলবো না আমার আত্মীয় স্বজন আছে তাদের পিছনে সময় দিব। আপনাদের সাথে আমি সারাটা বছর সময় দিব, আমাকে শুধু দুইটা ঈদে আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিলাম। রোজার ঈদে সময় দিবেন আমাকে এক সপ্তাহের জন্য, আর কুরবানি ঈদে দিবেন দশ দিনের জন্য। টোটাল আমি আপনাদের কাছ থেকে সারা বছরে সতেরো দিন সময় চেয়ে নিচ্ছি। এখনও যদি আপনারা অনেক পরিমাণ ফোন দেন, আমি তো নাম্বার ব্লক করতে বাধ্য হব। এক মাস পরে ব্লক আবার খুলে দিব। যাদের নাম্বার অটোমেটিক আমি ব্লক করে রাখছি, অনেক পরিমাণ ফোন দেন। আমার ধরেন ভাই এক হাজার গ্রাহক, এক হাজার গ্রাহক যদি প্রতিদিন আমাকে ফোন দেয়, কয়জনের সাথে আমি কথা বলতে পারবো? আমাদের নাম্বার ভিডিওতে দিলে যে নাম্বার পায় সেই আমাদের ফোন দেয়। আপনারাই বলেন ভাই, কয়জন মানুষের সঙ্গে আমি কথা বলতে পারি? স্ক্রিনে যে নাম্বার পাবে সেই ফোন দিবে। আমার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেটাও জেনে নিন। তার আগে আমার বাড়িতে কিভাবে আসবেন সেটাও জেনে নিন। তার আগে একটা কথা বলি, ঈদের এক সপ্তাহ পরের থেকে আপনারা আসবেন। প্লাস ঈদের ঈদের দিন অনেকে ভাবতে পারেন রাজু ভাই বাড়ি থাকবে, বাড়িতে যাই দেখি। ঈদের দিন ভাই কারো পিছনে কোনো সময় দিতে পারবো না। আল্লাহর একটা দিন, আমার গরু কুরবানি আছে, আমার আরও বিভিন্ন জায়গা যেতে হবে, বিভিন্ন কাজ আছে ভাই, নিজস্ব আত্মীয় স্বজন আছে, তাদের পিছনে ভাই একটা দুইটা দিন তো অবশ্যই সময় দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কেউ আমাকে নেগেটিভ ভাববেন না, দয়া করে কেউ এই মুহূর্তে ফোন দিবেন না। যদি কোনো ভাই কোনো কমেন্টে নাম্বার দিয়ে থাকেন, অনেক বাটপার সিটার আছে, আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার ছবি তারা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, ইমোতে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে অনেক বাটপার আছে, ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদেরকে টার্গেট করে ফোন দিবে। কমেন্টে যারা নাম্বার দিছেন যে রাজু ভাই ফোন দিবে, তাদেরকে টার্গেট করে কিছু বাটপার ফোন দিবে, ফোন দিয়ে বলবে আমি রাজু খান। আমি কিন্তু কাউকে ফোন দিব না। যদি কোনো বাটপার আপনাদের ফোন দিয়ে থাকে, প্রতারণার শিকার হবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। যাদের ইনকাম বিশ হাজারের নিচে তাদের জন্য ফ্রি। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে ফ্রিতে বিয়ে করাই দিব। তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। শুধু যোগাযোগ করার জন্য পাঁচশো টাকা আমাকে দিবেন, পাঁচশো টাকা আমার বাসায় এসে আবার আপনি তার থেকে বেশি কিছু রিটার্ন নিয়ে যাবেন, তার থেকে বেশি কিছু উপহার আপনি পাবেন। কথা দিলাম, যারা আমার বাসায় আসছিল তারা আমার বিষয়ে জানতে পারে সত্য কি মিথ্যা। যেহেতু এই ভিডিও পাবলিক হচ্ছে, আমার এলাকার মানুষও দেখতে পারতেছেন, এই ভিডিও সবাই দেখবে কম বেশি আমি সত্য বলছি না মিথ্যে বলছি। আমি তো আর ঘরের ভিতরে সারাদিন বসে থাকি না, আমারও তো মানুষ সমাজে চলতে হয়। আমি একটা শিল্পী মানুষ, বিভিন্ন জেলায় আমার কনসার্ট করতে যেতে হয়। তো বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন সেটা আপনাকে বলি। ধরেন একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার নেই, পাঁচ হাজার তো বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি যদি পাঁচ হাজার টাকা না পাই আপনি কিন্তু সদস্য না, পাঁচ হাজার টাকা আমাকে দিবেন তারপরের থেকে সদস্য। অনেক প্রবাসী ভাই পাঁচশো টাকা দিছেন, তারা ভাবতেছেন আমি সদস্য হয়ে গেছি। না ভাই, তারা সদস্য হবেন সেইটা আমাদেরকে বুঝাইছেন। এবার কিভাবে সদস্য হবেন, কিভাবে আমার বাড়ি আসবেন, আপনি মুখে বললেন রাজু ভাই আপনার বাড়ি আমি কাল আসতেছি, অমুক তারিখে আসতেছি, এইভাবে হবে না। আপনি আমার বাড়ি আসবেন, আমি একটা ডিট দিব, ওই ডিট অনুযায়ী আপনি আসবেন। আমরা কিছুদিন পর পর আমাদের বাসায় লোক আনি। কিভাবে আনি? দুইশো, তিনশো, একশো এইভাবে লোক আনি এবং আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করি। আপনি যে আমার বাড়িতে আসবেন, আপনি শিওর কি যে আপনি এই ডেটে আসবেন? আপনি আসতে চাইলেন, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করলাম, আপনি আসলেন না, তাহলে আমাদের অনেক ক্ষতি হইলো। সে আপনি যে আমার বাড়িতে আসবেন সেই জন্য আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি বুঝবো আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি ভাবতে পারেন যে আমার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করা লাগবে না। না ভাই, আমরা একজন দুইজনের পিছনে সময় দিতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। আমি আপনাদের মতো একশো দুইশো লোক নিয়ে বসে তাদের পিছনে সময় দিব, কেউ খারাপ ভাববেন না। প্রবাসী ভাইরা, অনেক প্রবাসী ভাই আছে আমার মাধ্যমে বিয়ে শাদী করছে, পাঁচ হাজার টাকা দিয়ে সদস্য হয়েছে, তারপরে তারে কিছু নাম্বার দিছি, যে লোক টাকা দিছে অবশ্যই ভাই রক্ত পানি করা টাকা, আমি ভিডিও বানাইতেছি দেখেন তো আমার কষ্ট হচ্ছে, ঘাম ঝরে ঝরে পড়তেছে। তাহলে বুঝেন ভাই, সবাই কিন্তু কষ্ট করে, আমি কিন্তু ভিডিও বানাই, আমারও কিন্তু অনেক কষ্ট হয়, আমার শরীরে অনেক জ্বর, এখনো অনেক ঠান্ডা আছে, কিছুটা কমে গেছে, গলা বসে গেছে, সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাই অনেক প্রবাসী ভাই আমার সাথে কি করছেন, অনেক আপুদের ফোন নাম্বার দিছি, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন, আমি আপনার বিষয়ে দশ জায়গা কথা বলছি, যে আপনাকে দেখে চয়েস করছে তার নাম্বার দিছি। এইভাবে দশজন, বিশ জন, পনেরো জন, পাঁচজন আপুর নাম্বার দিছি। আপনি কি করছেন, নিজে ফোনে কথাবার্তা কিছুদিন বলে সম্পর্ক ভালো হয়ে গেছে, বিয়ে শাদী করে নিছেন, আমাকে আর চিনেন নাই, আমার টাকা পয়সাও দেন নাই। আরও যে নাম্বারগুলো দিছি ওই সব নাম্বার আপনার বন্ধু বান্ধবকে আপনি দিছেন, অনেকেই করছেন। অনেক প্রবাসী ভাই অনেক ভালো লোক, তারা কি করছে, আমার মাধ্যমে বিয়ে শাদী করছে, আগে পাঁচ হাজার দিছে, পরে বিয়ে শাদী আমার মাধ্যমে হয়েছে। সে কি করছে, নিজে নিজেই বিয়ে করছে, আমার আমার আমাকে নিয়ে করে নাই। কেন? যদি আমি ভিডিও করি হয়তো ভয় পাইছে, ভয় পাওয়ার কিছুই নাই ভাই, আমি ভিডিও করব না। সেই ক্ষেত্রে তারা তারা বিয়ে করে নিছে, আমাকে আরো পঞ্চাশ হাজার টাকাও দিছে, দশ হাজার বিশ হাজার অ্যাভেলেবেল মানুষে দিছে। তা বন্ধুরা, প্রবাসীরা ভালো আছে, খারাপও আছে। যারা প্রবাসীরা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলি, পাঁচশো টাকার সদস্য না ভাই, পাঁচ হাজার টাকা আমার বিকাশে পাঠাই দিবেন, তারপরে থেকে আপনি আমার সদস্য হবেন। আর বাদ বাকিটা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন, আপনার ছবি দিবেন, আইডি কার্ড দিবেন। দয়া করে কোনো ভাই কোনো আপুকে যাচাই বাছাই ছাড়া বিয়ে শাদী করবেন না, তাহলে প্রতারণার শিকার হতে পারেন। আমার বিকাশ নাম্বার কোনটা? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, কারণ আমার নাম্বার এই দুইটা ছাড়া অন্য কোনো নাম্বার না। অন্য কোনো নাম্বার যেহেতু অন্য লোক বলবে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ হাজার হাজার মানুষই খুলতে পারে, ইমো খুলতে পারে, আপনাকে ফোন দিল আপনি ভাবলেন কি রাজু খান, এরকমটা কেউ ভাইবেন না। আমি যদি আপনাকে আমার এই চুয়াত্তর পঁচানব্বই নাম্বার দিয়ে ফোন দেই তাহলে ভাববেন আমি, তাও আমার পুরো নাম্বারটা দেখবেন, চুয়াত্তর পঁচানব্বই অন্য কারোরও থাকতে পারে। Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four. এই নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করেন অনায়াসে আমি তার এক সপ্তাহের মধ্যে ফোন দিব। তবে ঈদের সময় ফোন দিতে পারবো না, ঈদের এক সপ্তাহ পরের থেকে সবাইকেই ফোন দিব। যারা আমার সদস্য আছেন চুপ করে বসে থাকেন, সিরিয়ালে আসলে সবাইকেই আমি ফোন দিব, সবাইকেই বিয়ে শাদী করিয়ে দিব। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে আমার মাধ্যমে বিয়ে আপনার হবেই। যেহেতু আপনারা আমার বাড়ি ঘর চিনেন বন্ধুরা, আপনাদেরকে কেন আমার বাড়িতে আনছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দিব। অনেক ভাই আছে বয়স ষাট সত্তর বছর, তারা চান ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া কোনো আপুকে বিয়ে করব। একটা আপুর অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তার বয়স চল্লিশ বছর। সে কি চাবে ষাট বছরে একজনকে বিয়ে করতে? কোনোদিনও না। সে চাবে তার থেকে আরো পাঁচ বছরের ছোট কাউকে বিয়ে করতে। এটাই বাস্তব কথা। আপুদেরকে বলছি, আমার কাছে শুধু সুন্দরী সুন্দরী আপুই আছে না, আমার কাছে অনেক সুন্দর সুন্দর ভাই বিরাদারও আছে। আসলে অনেক আপুরা মনে করে আমরা অনেক সুন্দরী, কিন্তু ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ভাই বিরাদার আমার কাছে আছে। তো বন্ধুরা, যদি কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হবেন। আমি আপনাদের অনেক ফোন নাম্বার দিছি অনেক আপুদের, আমি কারো বাড়ি ঘর কিন্তু চিনি না। আপনাকে বললো পাঁচশো টাকা দেন, আপনার বাড়ি আসতেছি, আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে গেল। আপনার মতো দশজনের কাছ থেকে যদি পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম। ওই ভাই ওই আপু কি কোনোদিন আর বিয়ে শাদী করবে? কোনোদিনও না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে মানুষ সচেতন হয়। দেখব এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। তবে কেউ এই মুহূর্তে আমাকে ফোন দিয়েন না, ঈদের এক সপ্তাহ পরের থেকে ফোন দিবেন। হুটহাট করে আমার বাড়িতে আসলেন, আমাকে পাইলেন না, আপনি গালাগালি করতে করতে বাড়িতে গেলেন, কেন আপনি আমার মা বাবাকে গালাগালি শোনাবেন? দেখি এই ভিডিওটা কত মানুষ শেয়ার করে, অনেকের মেসেঞ্জারে যায় আমি নক দিব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।